আসসালামু আলাইকুম, my hobby and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো আজকে আপনাদেরকে আমি কতগুলো মশারি কাভার দেখাবো। বলতে এখানে তিনটা ডিজাইনের মশারি কভার আছে, আর এগুলো কিন্তু সম্পূর্ণ কুশি কাটার কাজ করা, আর নিচে ঠিক এভাবে করে কাপড় অ্যাড করা থাকবে। খুব সুন্দর, যথেষ্ট পরিমাণ কিন্তু ভিতরে স্পেস আছে মশারি রাখার জন্য। তো এই যে এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। আমাদের রেগুলার ইউজের মশারিগুলো যদি আমরা এরকম কভারের মধ্যে রেখে দেই তাহলে কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। আর একদমই মানে মশারির আলাদা করে কোথাও রাখতে হবে না, আপনি বিছানার মধ্যে কিন্তু খুব সুন্দর করে এটাকে সাজিয়ে রাখতে পারবেন একটা কর্নারে কিংবা বালিশের সঙ্গে। মোটা কিংবা পাতলা দুই ধরনের মশারি কিন্তু খুব সুন্দরভাবে এটার মধ্যে সেট হয়ে যাবে। তো আমি একটা মশারি আপনাদেরকে এটার ভিতরে ঢুকিয়ে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে মাল্টি কালার কম্বিনেশনে করেছি। এখানে পিছনের জিপারটা খুলে জাস্ট এটাকে ওপেন করে এটার মধ্যে যে মশারিটা আছে সুন্দরভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে রাখলে হবে কি, এটার যে সাইডের কর্নারগুলো আছে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, আর মানে গোল হয়ে থাকবে না, একদম উঁচু গোল হয়ে থাকবে না, ফ্ল্যাট হয়ে থাকবে। এরকম করে ভাঁজ করে সুন্দরভাবে সেট করে নিতে পারবেন। যারা অর্ডার করতে চান স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর এই কভারগুলো কিন্তু খুবই ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।